আজকেও বলবো শ্রাবণ মাসে কি কি উপাচার করলে বা কি টোটকা বা করলে আমাদের মানে বার্থ চার্টে বা হরোস্কোপে যে কিছু আমাদের অনিষ্টকারী গ্রহের জন্য আমাদের যে চার্টটা একটু রেকটিফাই করা প্রয়োজন বা অনেক সময় করতে পারি না, কোনো বড় ভাবে অনেক খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে যায়, তার জন্য আমরা নিজেরাই এই শ্রাবণ মাসে তার থেকে কী কী উপাচার বা করলে আমরা কিছুটা হলেও রিলিফ পাবো। তার কারণে হচ্ছে অনিষ্টকারী গ্রহের দুষ্প্রভাব কাটাতে এই শ্রাবণ মাসে চলুন কিছু আমরা মানে উপাচার করি, বিশেষ করে কালসর্প দোষের মতো। কেন আমরা কম বেশি প্রত্যেকেই কালসর্প দোষ সাড়ে সাতি ব্যাপারটার সাথে আমরা যথেষ্ট পরিচিত বা ঢাইয়ার সাথে আমরা যথেষ্ট পরিচিত, কিন্তু আমরা হয়তো এই মুহূর্তে সেটাকে নিয়ে কোনো অ্যাস্ট্রোলজার বা কোনো তান্ত্রিক কাজে কাটাতে পারছি না বা রেকটিফাই করতে পারছি না, সেটা অনেক খরচ সাপেক্ষ বলে হয়তো কাটিয়েছি, সেটা সেভাবে আপনি প্রপার তার যে উপকারটা বা সুবিধা সেটা তো আপনি পাচ্ছেন না, আপনার মনে হচ্ছে আপনি এখন আপনার সেটা রয়েছে, তাহলে আবার নিজে আপনি সে বাড়িতে সেরকম কিছু উপাচার করলে করতে পারেন। আমরা যার জন্য বলি জন্মছকে কোনো গ্রহদোষের প্রকোপ থেকে মুক্তি পেতে শ্রাবণ মাসে কিছু রীতি যদি আমরা মানতে পারি এবং যদি পুজো করতে পারি দেবাদিদেব মহাদেবকে কিছুভাবে বা তাকে সন্তুষ্ট, তাহলে কিন্তু এই প্রকোপ থেকে আমরা কিছুটা রিলিফ পেতে পারি। আপনার বার্থ চার্টে বা কোষ্ঠীতে যদি রাহু কেতুর মাঝে সমস্ত গ্রহ এসে উপস্থিত, সেটা কিন্তু কালসর্পদোষ হয়। এই দোষের কারণে জাতক বা জাতিকা সারা জীবন অনেক কোয়ালিটি থেকেও দুঃখ কষ্টের মধ্যে দিন যাপন করে। একটা সার্টেন টাইম পর্যন্ত সেটা হয়, কিন্তু দুঃখটা কিন্তু তার থেকেই যায়। এই কালসর্পদোষ নিবারণের জন্য আপনি কোনো প্রতিষ্ঠিত শিব মন্দিরে গিয়ে মানে দেবাদিদেব মহাদেবের পুজো করুন, দেবাদিদেব মহাদেব পুজো করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন এবং শিব চালিসা পাঠ করুন এবং দুটো যমজ সাপ তৈরি করুন মাটি দিয়ে। আপনার সাধ্যে যদি কুলায় আপনি পেতলের সাপ তৈরি করতে পারেন এবং রূপোর দুটো ছোট ছোট সাপ তৈরি করতে পারেন। সেটা সোমবার করবেন, করে আপনি সেখানে কোনো হয়তো কোনো ব্রাহ্মণকে দিয়ে করতে পারেন, নিজেও করতে পারেন। অবশ্যই সর্পের পুজো করুন, পুজো করে কোনো প্রবাহিত জলে সেটাকে কিন্তু আপনি দিয়ে দেবেন, জলে দিয়ে দেবেন, প্রবাহিত জলে সেটা কিন্তু দিয়ে দেবেন, সেটা ঘরে নিয়ে আসবেন না। আপনার হরস্কোপে বা কুষ্ঠিতে লগ্নস্থানে রাহু থাকে, অর্থাৎ লগ্নে রাহু অনেকেই থাকে, অথবা কেতু অথবা শনি, যদি লগ্নে রাহু অথবা কেতু অথবা যদি শনি থাকে, তাহলে অবশ্যই আপনি প্রত্যেক দিন এই শ্রাবণ মাস চলে যাওয়ার পরে প্রত্যেক দিন আপনি শিবের পুজো করবেন। প্রত্যেক দিন শিবের পূজা, কোনদিন সাপকে মারবেন না।
কোনই সাপকে মারবেন না এবং শনিবার পারলে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে অবশ্যই যদি পারেন কালো তিল দান করতে পারেন, উড়দ ডাল দান করতে পারেন এবং যদি আপনার সাধ্যে কোনো গরিব মানুষকে মাঝে মাঝে কিছু খেতে দেবেন এবং কুকুরকে কিছু খাওয়াবেন, কুকুরকে কিছু খাওয়াবেন। আপনার 3 নম্বর, আপনার জন্মছকের মানে যদি লগ্নপতি মনে করুন আপনার বৃষলগ্ন বা মনে করুন আপনার বৃশ্চিক লগ্ন, এই লগ্নপতি যদি অস্ত যায়, লগ্নপতি যদি অস্ত যায় বা বক্রি হয় বা ষষ্ঠ ঘরে থাকে বা অষ্টম ঘরে থাকে বা দ্বাদশ স্থানে থাকে, এই ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরটা আমাদের হচ্ছে মারক ঘর, নেগেটিভ ঘর এবং খরচের ঘর। কিন্তু ষষ্ঠ ঘর সবসময় যে আমাদের নেগেটিভ হয় তাও নয়, ষষ্ঠ ঘরতে আমার চাকরি প্রফেশন, অষ্টম ঘরে আমাদের তন্ত্রের রিলেটেড ব্যাপার, দ্বাদশ স্থানে আপনার বিদেশ ব্যাপার বলে। কিন্তু ইনস্ট্যান্ট আপনাদের বিচারের জন্য বলছি, এই ব্যাপারগুলোই থাকে। এবং আপনার যদি লগ্নপতি অষ্ট বা রেট্রোগ্রেড থাকে, অর্থাৎ বক্রি থাকে যদি, তাহলে রাহু কেতু শনি অবস্থা বা রাহু কেতু শনি যদি আপনার ষষ্ঠ অষ্টম দ্বাদশে থেকে থাকে, বা আপনার যদি এমন কোনো নেগেটিভ গ্রহ এই তিনটে ছাড়াও মঙ্গলও যদি নেগেটিভ গ্রহ, এগুলো যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশে থেকে থাকে, তাহলে আপনাকে অবশ্যই আমি বলবো যে মানে যদি আপনার মাঙ্গলিক থাকে অবশ্যই রেকটিফাই করবেন। মাঙ্গলিক যদি ইমিডিয়েট না করতে পারেন, আপনি অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা ডেইলি জপ করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা ডেইলি জপ করবেন, কিছুটা হলেও আপনি এখান থেকে রিলিফ পাবেন। আপনার লগ্নপতি দুর্বল হয় হরস্কোপে, আপনার হরস্কোপে লগ্নপতি দুর্বল হয় বা লগ্নে যে রাহু বা কেতুর প্রভাব যদি খুব বেশি থাকে বা খুব প্রভাব যদি থাকে, তাহলে অবশ্যই আপনি কোনো মন্দিরে গিয়ে মাঝে মাঝেই শিবের পুজো দেবেন এবং তাকে নিজের মনের ইচ্ছা জানাবেন এবং সেই দিনটা যেদিন পুজো করবেন সেদিনকে অবশ্যই নিষ্ঠাভাবে পালন করবেন। বিশেষ করে এই শ্রাবণ মাসটা করতে হয় সেটা যথেষ্ট ভালো হবে। এবং ট্রানজিটের সময় আমরা এই যে গোচর বলি, গোচরকে ইংলিশে বলে ট্রানজিট। শনি জন্মরাশির প্রথম দ্বিতীয় দ্বাদশ স্থানে থাকলে, শনি আপনার জন্মরাশির, মনে করুন জন্মরাশি হচ্ছে আপনার বৃষ রাশি, তার যদি প্রথম দ্বিতীয় দ্বাদশ স্থানে থাকে তাহলে কিন্তু আপনার কিছুটা হলো নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। আবার আপনার যদি চতুর্থ অষ্টম স্থানে থাকে তাহলেও কিন্তু আপনার কিছুটা বলে সাড়ে সাতি, কেউ বলে ঢাইয়া, অবশ্যই আমি এটাও আমিও মানবো সাড়ে সাতি বা ঢাইয়া, সেটা যদি থাকে অবশ্যই আপনার মহামৃত্যুঞ্জয় জপ করবেন। এবং মহামৃত্যুঞ্জয় পুজো যে আপনার করতে হবে তা নয়, মহামৃত্যুঞ্জয় পুজো বা মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করা একটু সব জায়গায় সম্ভব না, আপনার বাড়িতে তো অবশ্যই করবেন না, মহামৃত্যুঞ্জয় যজ্ঞ সব বাড়িতে হয় না সবসময়, কেননা যারা পুরনো তান্ত্রিক তারা এটা জানে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করা অনেক নিয়ম নিষ্ঠা, কিন্তু আপনার মহামৃত্যুঞ্জয় জপটা কিন্তু আপনি অবশ্যই করতে পারেন এবং কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে অবশ্যই দেবাদিদেব মহাদেবকে আপনি অভিষেক করতে পারেন, সেটাও কিন্তু আপনার রাশি অনুযায়ী আপনি করলে অনেকটাই আপনি রেজাল্ট পাবেন। আপনি রাশি অনুযায়ী অভিষেক করতে পারেন, আপনি কিন্তু অনেকাংশেই এর সুফল পাবেন। আপনার যদি অষ্টম স্থানে লগ্নপতি থাকে অথবা আপনার অষ্টম স্থানে যদি রাহু থাকে বা সূর্যের সাথে জুতি তৈরি হয়, খুব ভালো করে শুনবেন, তাহলেও কিন্তু আপনাকে এই শ্রাবণ মাসে যদি দেবাদিদেব মহাদেব আরাধনা করেন, আপনি তাহলেও এখান থেকে কিন্তু কিছুটা হলেও রিলিফ পাবেন। আপনার যদি জন্মছকের চতুর্থ অথবা পঞ্চম স্থানে যদি কোনো পাপী গ্রহ থাকে, কোনো পাপী গ্রহ থাকে, বি কেয়ারফুল, এই কথাটা ভালো। পাপী গ্রহ মানে কোন গ্রহ পাপী গ্রহ? ক্রূর গ্রহ যাকে বলে, শনিকে বলে, মঙ্গলকে বলে, রাহুকে বলে, কেতুকে বলে। এবার আপনার ক্ষেত্রে যে সব এগুলোই যে পাপী গ্রহ তা নয়, আপনার জন্য দেখা গেল বৃহস্পতিটাও পাপী গ্রহ হতে পারে, এটা কিন্তু সাবধান। আপনার বার্থ চার্ট অনুযায়ী, আপনার জন্মছক অনুযায়ী, আপনার রাশি অনুযায়ী আপনার কোনটা, কিন্তু নর্মালি ওভারঅল কিন্তু এই চারটেই পাপী গ্রহ, শনি, মঙ্গল, রাহু, কেতু যদি থাকে, বা অথবা চতুর্থ স্থানের অধিপতি চতুর্থ বা পঞ্চম স্থানের অধিপতি পঞ্চমেশ শনি বা রাহুর সাথে দুর্বল পরিস্থিতি অবস্থা, মানে চতুর্থ স্থানের অধিপতি চতুর্থ স্থানে এবং পঞ্চম স্থানের অধিপতি পঞ্চম স্থানে শনি বা রাহুর সাথে দুর্বল অবস্থায় অবস্থিত হয়, তাহলেও কিন্তু এই গ্রহদোষের কারণে কিন্তু আপনারা অবশ্যই শ্রাবণ মাসে খুব নিষ্ঠাভাবে দেবাদিদেব মহাদেবের পুজো করতে পারেন। দেবাদিদেব মহাদেবের পুজো করতে যদি আমার কথাগুলো বুঝতে অসুবিধা হয়, বারবার একটা আপনার যেখানে ছকের কিউরিসিটি হয়েছে সেটা পড়বেন, আপনার ছকটা বের করে বসবেন, তাহলে আপনার জিনিসটা ক্লিয়ার হবে। আমি একবার বলে দিই, আপনার জন্মছকের চতুর্থ অথবা পঞ্চম স্থানে যদি পাপগ্রহ থাকে অথবা চতুর্থ স্থানে অধিপতি চতুর্থ স্থানে, পঞ্চম স্থানে অধিপতি পঞ্চম স্থানে শনি বা রাহুর সাথে যুক্ত হয়ে বসে থাকে এবং সেটি কমজোরি হয় বা শনি বা রাহুর কোনো নক্ষত্রে বসে থাকে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই এই শ্রাবণ মাসটা অবশ্যই নিশ্চয় পূজা আর্চা করুন, সেখান থেকে অনেকটা রিলিফ পাবেন। আপনি কোনো জটিল রোগে ভুগছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, ওষুধ খাচ্ছেন, কোনো জায়গায় কোনো রিলিফ হচ্ছে না, আমি বলছি বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, তা বলে বকছেন ডাক্তার ট্রিটমেন্ট ছেড়ে দিন। তার সাথে একটু ভালো ট্রিটমেন্টটা পাওয়ার জন্য বা প্রপার ট্রিটমেন্টটা পাওয়ার জন্য বা প্রপার ডাক্তার ইয়েটা বা ওষুধের প্রপার কাজটা হওয়া যায়, অবশ্যই এই শ্রাবণ মাসে আপনি কিন্তু দেবাদিদেব মহাদেব পূজা আপনি বা আপনার ফ্যামিলির লোক করতেই পারেন। এবং তার সাথে অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন এবং মৃত সঞ্জীবনী স্তোত্র আপনি পাঠ করতে পারেন। যে কোনো রোগ, দুর্ঘটনা, মারক বা আপনার যদি এখন কোনো নেগেটিভ গ্রহের দশা চলছে বা আপনার হাতের সিচুয়েশনে কোনো যদি নেগেটিভ গ্রহ ভাইব্রেট করছে বা সেখানে কোনো প্রবলেম হচ্ছে, আপনি তাহলে এইগুলো কিন্তু করলে এই শ্রাবণ মাসে কিন্তু আপনি অবশ্যই করতেন। কারণ শ্রাবণ মাসটা হচ্ছে আমাদের তন্ত্রমতে একটা বিশাল ভাইটাল মাস। এই মাসে কিন্তু অনেক তন্ত্রমতে অনেক এই দেবাদিদেব মহাদেবকে সামনে রেখে আমাদের অনেক তন্ত্রের কাজ এই সময় কিন্তু করা হয়। আপনিও কিন্তু নিজেও এই কাজগুলো করতে পারেন, কোনো তান্ত্রিকের কাছে না গিয়েও। অবশ্যই আপনিও তার থেকে অনেক ভালো ভালো রেজাল্ট পাবেন। যদি আলোচনাটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে যতবার লোককে শেয়ার করবেন। আমি চাই সবাই আমার প্রোগ্রামের সাথে জড়িত হোক এবং যদি যোগাযোগ করতে হয় অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন। আপনার যে কোনো প্রবলেমে যে কোনো প্রয়োজন আপনাদের জন্য সবসময় আছে, কিন্তু সেটা সামান্য রেমুনারেশনের বিনিময়। নমস্কার, ভালো থাকবেন।